দুজনে মিলে খাই না।
না জানিস নে।
গেঞ্জি কই পয়সা দেয়, গেঞ্জি কত দিছ নাকে?
দাঁড়াই।
দৈনিক তোমার আশা করো না।
হ্যাঁ, অনেক এলাম আমি।
এটা দোয়ার খাওয়া থাকো মা।
এই ধর সময় নাই, এলো কাম করে।
মা ফয়সাল লাগো 6 নাম্বার যদি না যা।
6 নাম্বার যদি নাই আজকে দেই কিনে দিন খালি যদি এই রুটটা পারলে কারোর সাথে 6 নাম্বার মসজিদ যা, আমার কইবি এরা বাইরে আমি চাং চাংলা এরা আড্ডি ঘোরা করে হারবো।
তোকে মসজিদে যাস না?
হ্যাঁ, এই যে কিনে দিন দেখুনি 6 নাম্বার যা বাইরে আড্ডি ঘোরা করে হারবো, মন রাখো।
আমার একটু সাবাই দাও।
এই কই ফালাই এই যে
তো এটা আমাদের আব্বা লাগে থই দাও।
এই জন্য ঘুরে খেয়ে দিলাম। তোর বাপ খাবে না
দুধ আনছি না মা, দুধ যেটা দেখো কম লামিম রেখে দিয়েছে, এই দুধটা আগে বাই করে দেখা কেলে এই দুধটা বরফ হয় নাই।
এত না দুধ কইছে যে আচ্ছা আমি এগুলা কি নিচে যে ফালাই দিবে এটা
দুধটা আগে থেকে আনছি ফেলো ফ্রিজ হচ্ছে বরফ হয় নাই জানে কেডা।
ফির তো বড় জন্ম না।
পরে মিসকিন ভাই গো ফ্রিজ যেটি কইছি, যেটি গো ফ্রিজ ওইটি বরফ হইছে।
ওকে জায়গা নাই,
না
সব বুঝতে পারতেছে।
সুরমা করা থাকছিল।
কোনো পানি আছে না?
হ্যাঁ
আই তুই দারু নিয়ে যায় বেশি জিনিসটা পরিষ্কার করে দেখা যায়, দামের বেশি বেশি বড়া। আর কি তুমি না ওই যে কারণ আমার বাড়ির দুইটা নিয়ে যাইবা বুঝছো?
হুম।
আর ওই তোমার নানা যেটা দিছে ওইটা আমরা খাই।
সবাই ডাবল ট্যাপ ট্যাপ করে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন গাইস।
আচ্ছা, না হলে খাওন কালকে সকালে নাইলে।
কালকে সকালে যাও অফিসে যাবে তো না?
কালকে অফিস খোলা না?
হ্যাঁ
সকালে যায় অফিস যাওয়ান যায়।
হ্যাঁ প্লেট ওই জন্য বাইরে করে বেশি নিচে যারা দেয় আগে হ্যাঁ পরিষ্কার করে দিলাম।
মুরগির তরকারি দাও পরে।
খালা ভাত কমাই দেন আমার, এতগুলো ভাত খাম না।
খাইতে হয় কেন?
কমাই দেন আমার ভাত,
এক কান্দা তোমার খাইতে লাগছে, খাইতে হো।
কমাই দেন। এতগুলো
আরে বেটা খাইতে থাক,
পেট ভাত খেয়ে আইছি আমি।
খাইতে বউ তোর বউ। এই যে মোবাইল তোমার পরে টিপা কইছি বউ ভাত বউ এক কান্দা খাও খাইতে।
মুরগির তরকারি নাও। জনিটা বলে মুরগির তরকারি বলে খালি ভাল লাগে।
মুরগির তরকারি খাই আমি, গরু মাংস খাই না। সবাই গাইস লাইক করেন, সাবস্ক্রাইব করেন, ফটাফট ডাবল ট্যাপ করে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন গাইস সবাই।
তো মা আইসে না তো না
আজকে মনে হয় গাড়ি চড়বো, আজকে না কালকে।
অফিস খোলা কোন দিন?
10 দিন বন্ধ হয়েছে, মঙ্গল সোমবার থেকে।
তোমার কয়দিন বন্ধ?
আমার তো 8 দিন। আসার সময় হাঁস দেখলাম 800 টাকা জোড়া হাঁস, দেশি হাঁস।
হ্যাঁ হ্যাঁ কি কর একবার বাচ্চা
হ্যাঁ না বুড়ানি বুড়ানি হাঁস জনে নিবার কইলাম, যদি আপনার বাসায় আইতাছি তখন কইলাম নেও দুইটা,
ভালোই তো আছি।
ওজন আছিল ভালোই।
আমার লাগে একটা নিয়ে আইতা, তোমার টাকা দিতাম।
ওকে টিয়া নাই আমার কাছে, নিতাম না আমি।
ভালোই তো।
আমাকে ওদিকে মাঝে মধ্যে পাওয়া যায় 5টা মুরগি 500 টাকা, এই বড় বড়, এত বড় এত বড় বড়, ওজনও ভালোই।
ওই ছোটগুলা এবার ছোট হয়ে যায়, ছোট ছোট বাচ্চা বেশি 100 টাকা করে।
আর আমাকে এই এত বড় বড় সাইজও ভালো, দেশি মুরগির মতো
হ্যাঁ তরকারি নেও, বাদ আছে খায় নেও। কালকে না ওই যে তোমার কালো নানি আছে না, হ্যাঁ ওই যে ছেলের নাইছিল, পরে আজকে যাইব না হয় রাত্রে রান্না খাওয়াইছে ওরা।
ভালো। তাহলে আমরা এনে থাকিয়ে গেলাম কতদিন, কতদিন থেকে গেলাম এনে?
হ্যাঁ কতদিন না ছিলাম। খেয়ে লোক ডাল নেও,
হুম লাগবে না।
এটা নেও, জুল নেও, মাহাম মাছ খা না কে মোবাইল পরে টিপার কইছি তোমারে। মাছ উঠান দাও, মাছ খাও।
এই যে এটা চাই না, ওইটাও কিছু চাইলাই। কয়টা বাজে? তোমার বেরিয়ে যায় বসে করালাম।
1টা বাজে, 1 মিনিট কম।
একটা বেজে গেছে। আমার একটা বাজে। কি আর বেশি করে দে।
ও ঠিকই তো মা, বেশি ডর লাগে না। ফাতেমা খাইছে না, ফাতেমা খাইছে না,
নিশার বেলা দিন কেন নিছাম না। না।
ফাতেমা খাইছে না, বেশি করে তো ডর লাগে। আর লবণ লবণ চিনে না আমার। এই যে জনি বুঝি এই কাডলের কথা কইছিল, এই যে এই কাডল।